সাব্বির কালাম সাহেবের একমাত্র ছেলে। তার একমাত্র ছেলে হওয়ায় তিনি সাব্বিরকে খুব ভালোবাসেন। কালাম সাহেবের পরিবার গ্রামে বাস করলেও তিনি থাকেন শহরে। কিন্তু কিছুদিন যাবৎ সাব্বিরের হাবভাব খুব বদলে গেছে। মাঝে মাঝে সে তার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করে। হঠাৎ কিছু দেখে ভয় পায়। সে শুধু একটা কথাই বলতে থাকে, ছায়া, ওই ছায়াটা আমাকে মেরে ফেলবে। দিনের বেলায় সে স্বাভাবিক থাকলেও রাতের বেলায় তার উল্টো। প্রতিদিন রাতের বেলায় সাব্বির উল্টো হয়ে ফিরে থাকে। উল্টো হয়ে দেওয়ালের দিকে বসে থাকায় সাব্বিরের মা সাব্বিরকে দেখতে পান না। আজও তার ব্যতিক্রম নয়। সাব্বির উল্টো হয়ে দেওয়ালের দিকে মুখ করে বসে আছে। তবে আজ তার মা তাকে ডাকতে গেল। তাকে তার মা ডেকেই চলেছে, তবে কোনো সাড়া নেই। সাব্বিরের মা সাব্বিরের পিঠে হাত রাখতেই ছিটকে গিয়ে পড়ল। এবার সাব্বির তার মায়ের দিকে তাকালো। তাকাতেই ভয়ে সাব্বিরের মা শিউরে উঠল। চিৎকার দিয়ে বেরিয়ে গেল সাব্বিরের মা। বাইরে বেরিয়ে হাঁপাতে লাগলো সে। সে ভাবতে লাগলো, শান্তশিষ্ট ছেলে এমন হলো কি করে? সে কালাম সাহেবকে ফোন করে সব খুলে বলল। সব কিছু শুনে কালাম সাহেব হতবাক হয়ে গেলেন। কালই তিনি গ্রামের উদ্দেশ্যে রওনা দিবেন। সেই ঘটনার পর থেকে সাব্বিরের মা আর সাহস পাননি সাব্বিরের ঘরে ঢোকার। পরের দিন সকালে কালাম সাহেব বাড়ি চলে এলেন। কালাম সাহেব ও শারমিন বেগম দুজনেই ঘরে ঢুকে দেখলেন সাব্বির মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে। কালাম সাহেব ধীর পায়ে সাব্বিরের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসলেন। দোয়া কালাম পড়ে সাব্বিরের মাথায় ফু দিয়ে দিলেন। এরপর সাব্বিরের মায়ের কাছে গিয়ে বললেন, ওকে বিছানায় শুয়ে দাও। কালাম সাহেবের কথা মতো শারমিন বেগম তাই করলেন। দোয়া কালাম পড়ে সারাদিন সাব্বিরকে ঝাড়লেন, কিন্তু কোনো লাভ হলো না। সন্ধ্যা হতেই সাব্বির জেগে উঠল। চোখ লাল, মুখে অট্ট হাসি, কি বিভৎস সেই চোখ।
সাব্বির কালাম সাহেবকে দেখা মাত্রই রাগে গড়গড় শুরু করল। রাগে তেড়ে আসতে লাগলো কালাম সাহেবের দিকে। চোখের পলকে গলা টিপে ধরল তার। শারমিন বেগম দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে জমজমের পানি এনে ছিটিয়ে দিল সাব্বিরের দিকে। মুহূর্তেই মাটিতে পড়ে গেল সাব্বির। গ্রামের মসজিদ থেকে ভেসে এলো এশার আজানের ধ্বনি। সবকিছু স্বাভাবিক হয়ে গেল। পরের দিন সকালে কালাম সাহেব গ্রামের ওঝার কাছে গেলেন। ওঝা তাকে বিকালে দেখা করতে বলে দিলেন। বিকালে কালাম সাহেব ওঝার কাছে গিয়ে সব ঘটনা খুলে বললেন। সব শুনে ওঝা বললেন,
দাঁড়ান, আসছি।
এইটা বলে ওঝা ঘরে ঢুকে গেলেন। কিছুক্ষণ পর ওঝা ঘর থেকে বের হয়ে এলেন। তিনি বললেন,
সাব্বিরের উপরে কালো জাদু করা হয়েছে, এগারোটি গিট ভিত্তিক কালো জাদু।
কি বলছেন আপনি?
হ্যাঁ, এটা সত্যি, সাব্বিরের উপরে কালো জাদু করা হয়েছে।
কিন্তু কে করেছে কালো জাদু?
এই কালো জাদু করেছে জুলকার। গ্রামের শেষ মাথায় থাকে সে। এক সময় সে খুবই ভালো মানুষ ছিল, কিন্তু হঠাৎ যে কি হলো, সে শয়তানের পূজারী হয়ে গেল। শয়তানের সাথে চুক্তি করে বিভিন্ন মানুষের উপরে কালো জাদু করে সে। সাব্বির কি পুকুরে গোসল করে?
হ্যাঁ।
পুকুর থেকেই কালো জাদু করা হয়েছে সাব্বিরের উপরে।
কিন্তু এখন এই জাদু থেকে কিভাবে মুক্তি হবে?
বলছি।
এইটা বলে ওঝা ঘরে ঢুকে গেলেন। কিছুক্ষণ পর ওঝা ঘর থেকে বের হয়ে এলেন।
সাব্বির যে পুকুরে গোসল করে, নিশ্চয়ই ওখানে তেঁতুল গাছ আছে?
হ্যাঁ, আছে।
তাহলে শোনেন, আমি আপনাকে এগারোটি তাবিজ দেব। দশটি তাবিজ ঘরে দশ কোণে লাগিয়ে দিয়ে আসবো আমি, আর একটি তাবিজ আপনার কাছে থাকবে। যে তাবিজটি আপনি মধ্যরাতে তেঁতুল গাছের কাছে গিয়ে সামনের পাশে গর্ত করবেন। গর্ত করলে আপনি একটি কালো তাবিজ পাবেন। সেই তাবিজটি তুলে পানিতে ফেলে দিবেন। আর আমি আপনাকে যে তাবিজটা দেব সেটা আপনি ওই গর্তে পুঁতে দিবেন। এবার তেঁতুল গাছের বিপরীত পাশে গিয়ে প্রথম গর্তের সমান গর্ত করবেন। ওই গর্তে পাবেন আপনি একটি সাদা কাপড়, ওটাতে একটা গিঁট দেওয়া থাকবে, বাকি দশটি গিঁট থাকবে না। আপনি সে কাপড়ে গিঁট খুলে ফেলবেন। গিঁট খোলা হয়ে গেলে ওটা পুকুরে ফেলে দিবেন আর গর্ত বন্ধ করে দিবেন। তারপর আপনি চলে আসবেন, কিন্তু ভুলেও পেছনে ফিরে তাকাবেন না। আর আপনার স্ত্রীকে অন্য কোথাও পাঠিয়ে দিবেন।
ঠিক আছে। ধীরে ধীরে রাত নেমে এলো।
কালাম সাহেব শারমিন বেগমকে তাদের আত্মীয়ের বাড়ি পাঠিয়ে দিলেন। এশার নামাজের পরে ওঝা এসে ঘরের দশ কোণে দশটি তাবিজ লাগিয়ে দিয়ে চলে গেলেন। মধ্যরাত, চারিদিকে নিস্তব্ধতা। কালাম সাহেব ওঝার বলা কথা মতো কাজ করলেন। আসার সময় পেছন থেকে বহু চিৎকার ভেসে এলো, কিন্তু কালাম সাহেব পেছনে তাকালেন না। রাত কেটে ভোর হয়ে গিয়েছে। কালাম সাহেব বাড়ি ফিরে আসলেন। ঘরের ভিতরে ঢুকে তিনি দেখলেন সাব্বির বসে আছে। স্বাভাবিকভাবেই বসে আছে সে। কিছুদিন বাদেই সে পুরোপুরি সুস্থ হয়ে গেল। আবারও শান্তি ফিরে এলো তাদের ঘরে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.